ICT বিষয়ের মোবাইল ফোন কি, তাই না? এই যে মোবাইল ফোন আমরা দেখতে পাচ্ছি, তো মোবাইল ফোন বলতে কি বুঝি, কিভাবে লিখব? সাধারণত এই ইংরেজি মুভ শব্দ থেকে মোবাইল শব্দটি এসেছে। মুভ শব্দের অর্থ হচ্ছে সরানো বা নড়াচড়া বা চলমান কোনো বিষয়। মুভ মানে সরানো। এখন আমরা যদি সংজ্ঞাটা লিখতে চাই এইভাবে লিখতে পারি, সুতরাং চলমান অবস্থায় তারবিহীন যে ফোন ব্যবহার করা হয় তাকে মোবাইল বলে। অর্থাৎ মোবাইল হচ্ছে তারবিহীন ফোন, তাই না? তারবিহীন ফোন, সেজন্য বলা হয়েছে চলমান অবস্থায় তারবিহীন যে ফোন ব্যবহার করা হয় তাকে বলা হয় মোবাইল ফোন। আবার অন্যভাবেও লিখতে পারি, আমরা যদি এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি, এই যে লক্ষ্য করি মোবাইলের এখানে অনেকগুলি ছবি দিয়েছি, মোবাইলের সংজ্ঞাটা আমরা এইভাবেও লিখতে পারি। এই যে লক্ষ্য করি, মোবাইল ফোন হলো এক ধরনের ইলেকট্রনিক ডিভাইস যার মাধ্যমে সেলুলার নেটওয়ার্ক প্রযুক্তি ব্যবহার করে উভয়মুখী যোগাযোগ স্থাপন করা যায়। ফুল ডুপ্লেক্স মোডে কাজ করে মোবাইল, ফুল ডুপ্লেক্স মোডে। অর্থাৎ আমি যেখানে কথা বলছি আবার আমার সাথে আরেকজন কথা বলছে, সরাসরি আমরা কথোপকথন করতে পারি। এই সিস্টেমটাকে ফুল ডুপ্লেক্স মোড বলে, তাই না? তো মোবাইল ফুল ডুপ্লেক্স মোডে কাজ করে। আরও আমরা মোবাইল সম্পর্কে তথ্য লিখতে পারি। মোবাইল ফোনকে সেলুলার ফোন বা সেল ফোন বা হ্যান্ডসেটও বলা হয়। মোবাইল ফোনের আরেক নাম সেল ফোন, এর আরেক নাম সেলুলার ফোন এবং এর আরেক নাম হচ্ছে হ্যান্ডফোন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো মোবাইল সম্পর্কে আরও যদি কিছু লক্ষ্য করি, এই যে মোবাইল ফুল ডুপ্লেক্স মোডে কাজ করে, অর্থাৎ উভয় দিকে ডেটা প্রবাহিত হয়, উভয় দিকে মোবাইলে ডেটা প্রবাহিত হয়, যাকে বলা হয় ফুল ডুপ্লেক্স মোড। তো পরীক্ষার 1 মার্কসের জন্য আসলে এত কিছু লেখার দরকার নেই, আমি অনেক বৈশিষ্ট্য সহ কিছু আলোচনা করেছি। তোমার প্রথম যে 2-3 লাইন আছে এটুকু লিখলেই হবে। ধন্যবাদ সবাইকে।